কোলকাতার যোগমায়া মহিলা কলেজে তৃণমূল ছাত্রপরিষদ উক্ত কলেজের ছাত্রছাত্রী এবং শিক্ষাকর্মীদের ওপর আক্রমণের ঘটনায় সারা ভারত ডিএসওর পক্ষ থেকে কোচবিহার জেলায় ধিক্কার মিছিল এবং পথ অবরোধের সামিল। এদিন সংগঠনের পক্ষ থেকে কোচবিহার শহরের ঘড়ি মোড় এলাকায় পথ অবরোধ করে ঘটনার প্রতিবাদ জানায়। পথ অবরোধের জেরে তৈরি হয় জঞ্জাট। অবশেষে পুলিশের হস্তক্ষেপে পথ অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা।
গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে আন্দোলনে সামিল হন। রাজ্য জুড়ে বিক্ষোভ চলছে, রাজ্য জুড়ে বিক্ষোভ চলছে। ইনকলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ।
কাল দেখেছেন যে যোগমায়া দেবী কলেজ কলকাতার বুকে ঐতিহ্যবাহী একটি মহিলা কলেজ, সেখানে এআইডিএসওর ব্যানার ফেস্টুন ছিঁড়ে দিচ্ছিল টিএমসিপির দুষ্কৃতীরা, টিএমসিপির ছাত্রীরা, টিএমসিপির পুরুষ কর্মীরা। এর প্রতিবাদ জানাতে গেলে সেখানে এআইডিএসও কর্মীদের উপর ন্যাক্কারজনকভাবে আক্রমণ করে, ছাত্রীদের শ্লীলতাহানি পর্যন্ত ঘটায় এই টিএমসিপির পুরুষ দুষ্কৃতীরা, পুরুষ কর্মীরা। এবং অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মীরা তারা গেলে তাদের উপর আক্রমণ করে, তাদের উপরও চড়াও হয় টিএমসিপির দুষ্কৃতীরা। এই ঘটনার প্রতিবাদে আজকে সারা রাজ্য জুড়ে আমরা এআইডিএসওর পক্ষ থেকে ধিক্কার দিবস পালন করছি। আমরা সমস্ত বিবেকবান ছাত্র সমাজ, সুবুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে আবেদন, আসুন এই টিএমসিপির এই দুষ্কৃতী রাজের বিরুদ্ধে, তাদের ন্যাক্কারজনক আক্রমণের বিরুদ্ধে বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হই। আজকে আমরা এই রাজা রামমোহন রায় স্কোয়ারে প্রতীকী অবরোধ করলাম, কেননা আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আমরা দায়িত্বশীল ছাত্র সংগঠন হিসাবে এই অবরোধ দীর্ঘস্থায়ী করছি না। আমরা সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এই নাগরিক এই প্রতিবাদ দিবস, আজকের এই ধিক্কার দিবসে সামিল হবার আবেদন জানাচ্ছি।
আপনার নাম?
এআইডিএসও কোচবিহার জেলা সম্পাদক আসিফ আলম। ছাত্র সংগঠন তারা আজকে এই অন্যায় করে, তারা আজকে ছাত্রী শ্লীলতাহানি করে, তারা আজকে ছাত্রীদের উপর আক্রমণ করে। এআইডিওকে রুখবার চেষ্টা করুক, এটা ব্যর্থ হবেই। আমরা এর প্রতিবাদে আজকে যে ধিক্কার দিবস পালন করছি, আজকে এই রাজা রামমোহন রায় স্কোয়ারে উপস্থিত হয়েছি। আমরা প্রতীকী অবরোধ করেছি, কারণ আপনারা জানেন আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই আজকে আমরা রাস্তা অবরোধ করতে আসিনি। আমরা যে প্রতীকী অবরোধের ডাক দিয়েছি কেন আপনারা জানেন? গতকাল ছিল এই বাংলার বুকে সরস্বতী পূজাকে কেন্দ্র করে আমরা দেখলাম এই কলকাতার বুকে ঐতিহ্যবাহী মহিলা কলেজ যোগমায়া দেবী কলেজ, যেই কলেজে এআইডিএসও জন্মলগ্ন থেকে।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন।
রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল emporium, three seventy five B S road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।